পূর্ব ভারতের শীর্ষস্থানীয় বহু বিষয়ভিত্তিক স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান মণিপাল হসপিটালস মুকুন্দপুরে তাদের আধুনিক সম্পূর্ণ নিউরো টিমের শুভ সূচনা করল এই উদ্যোগ মস্তিষ্ক স্নায়ু ও মেরুদণ্ড সংক্রান্ত রোগের চিকিৎসায় একাত্ম ভিত্তিক ও দ্রুত সেবা নিশ্চিত করবে নিউরোলজিস্ট নিউরোসার্জন নিউরো ইন্টারভেনশনিস্ট নিউরোরেডিওলজিস্ট এবং নিউরো পুনর্বাসন বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত এই সমষ্টিগত দলটি প্রাপ্তবয়স্ক ও শিশু উভয়ের জন্য অন্যতম মানসম্মত চিকিৎসা নিশ্চিত করবে দ্রুত চিকিৎসা উন্নত প্রযুক্তি এবং সার্বিক সুস্থতার দিকে গুরুত্ব দিয়ে এই প্রকল্পটি গৃহীত হয়েছে এই ঘোষণা জানানো হয় মুকুন্দপুরে এক সংবাদ সম্মেলনে যেখানে নেতৃত্ব দেন ডক্টর জয়ন্ত রায় পরিচালক ও পরামর্শক আঞ্চলিক প্রধান নিউরোলজি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট নিউরো বিশেষজ্ঞ ডক্টর অমলান মন্ডল কনসালট্যান্ট অ্যাডাল্ট ও পেডিয়াট্রিক নিউরোলজি ডক্টর নিখিল প্রসূন সিং এই আমি ডাক্তার জয়ন্ত রায় আমি নিউরোলজিস্ট এবং স্ট্রোক স্পেশালিস্ট এবং ডাইরেক্টর অফ নিউরোলজি অ্যাট মণিপাল গ্রুপ অফ হসপিটাল পেশেন্টদের প্রথম জানতে হবে যে স্ট্রোকের সিমটমগুলো কী কী যদি আমি খুব কুইকলি পেশেন্টদের স্ট্রোকের সিমটমগুলো বুঝতে হয় বি ফার্স্ট বলে একটা কথা মনে রাখলেই হয়ে যায় বি ই এফ এস টি বি ফর ব্যালেন্স যদি ব্যালেন্সের গড়বড় হয় ই মানে আই যদি চোখে দেখতে অসুবিধা হয় বা হঠাৎ করে ডবল দেখতে শুরু করেন এফ মানে হচ্ছে ফেস যদি কথা বলতে গেলে মুখটা একটু বেঁকে যায় এ হচ্ছে আর্ম হঠাৎ একটা হাত জোর পাচ্ছেন না বা হাত দুটো তুলতে যাচ্ছেন একটা হাত পড়ে যাচ্ছে এস মানে হচ্ছে স্পিচ মানে কথাটা হঠাৎ করে জড়িয়ে গেল বা কথা আটকে গেল বলতে গেলে আর টি হচ্ছে টাইম মানে এই বি ফার্স্টের হচ্ছে টাইম হচ্ছে দ্য মোস্ট ইম্পর্টেন্ট পার্ট ইন স্ট্রোক ম্যানেজমেন্ট টাইম ইজ ব্রেন আপনি টাইম সেভ করলে ব্রেনকে সেভ করতে পারবেন তো দেন অ্যান্ড দেয়ার তাদেরকে আসতে হবে স্ট্রোক রেডি হসপিটালে এবারে যে প্রশ্নটা আপনি দ্বিতীয় পার্টটা করলেন স্ট্রোক রেডি হসপিটাল এরকম আমরা এই যে মণিপাল গ্রুপ অফ হসপিটাল যেখানে কলকাতাতে পাঁচটা হাসপাতাল এগুলোকে আমরা স্ট্রোক রেডি অবস্থায় রেখেছি যাতে এমার্জেন্সিতে গেলে স্ট্রোকের জন্য যা ট্রিটমেন্ট এমার্জেন্সি ট্রিটমেন্ট সেগুলো সব ব্যবস্থা থাকে তার মানে এটাই না যে আমরাই একমাত্র স্ট্রোক রেডি হসপিটাল আরও কতগুলো স্ট্রোক রেডি হসপিটাল আছে কিন্তু মানে আমার রুগীদের প্রতি একটাই অনুরোধ যে আপনারা গেলে একটুখানি এমন জায়গায় যান যেগুলোতে আপনি স্ট্রোকের সঠিক চিকিৎসা পাবেন কারণ আমরা এরকম আমাদের অভিজ্ঞতায় দেখেছি স্ট্রোক হয়েছে তিনি গেছেন এমন একটা জায়গায় গেছেন সেখানে তার ওই প্রথম দিকের গোল্ডেন আওয়ারের ট্রিটমেন্টটাই হয়নি প্রথম কথা যত তাড়াতাড়ি সম্ভব প্রথম তিন ঘন্টার যেতে পারলে খুবই ভালো প্রথম সাড়ে চার ঘন্টার মধ্যে আসতে পারলে আরও ভালো এবং প্রথম ছ ঘন্টার মধ্যে আসতে পারলেও আমরা হয়তো কিছু করতে পারবো ছ ঘন্টা পেরিয়ে গেলে তারপরেও যে কিছু করতে পারবো না তা নয় কিন্তু সেখানে সম্ভাবনাটা কমতে থাকে এবং আস্তে আস্তে করে তার ভালো করার সম্ভাবনাটা কমে যায় তাই প্রথম কয়েক ঘন্টার মধ্যে আসাটা খুব জরুরি না না আমাদের তো আছেই আমরা যে এতগুলো মণিপালের পাঁচটা হাসপাতাল যেগুলো নাম করলাম সেগুলো তো আছেই এর বাইরেও কলকাতা শহরে অনেক হাসপাতাল আছে তো তাদেরকে জানতে হবে তাদেরকে জানতে হবে যে কোনগুলো আমরা বাদ দিয়েও আরও কারো স্ট্রোক রেডি হসপিটাল আছে আমি তো সেগুলোর নাম আমি সবগুলো করতে পারবো না এখানে তবে হ্যাঁ আছে নিশ্চয়ই আমাদের বাইরেও আছে কিন্তু আমাদের পাঁচটা হাসপাতাল সাউথ এবং নর্থ মিলিয়ে আমরা কিন্তু একটা রেডি তৈরি করেছি প্রথম কথা জানতে হবে তাদের সচেতন হতে হবে রিস্ক ফ্যাক্টর কন্ট্রোল করতে হবে যেগুলো স্ট্রোকের বিভিন্ন রিস্ক ফ্যাক্টর ভালো জীবনযাত্রা মেনে চলতে হবে স্মোকিং বন্ধ করতে হবে ড্রিঙ্কিং যত কম টাই করতে হবে এক্সারসাইজ করতে হবে এই সমস্তগুলো যদি কেউ মানুষ ঠিকমতো মেনে চলেন তাহলে তার স্ট্রোকের রিস কম থাকবে স্ট্রোক যে কোনো বয়সে হতে পারে ইভেন একটা শিশুরও স্ট্রোক হতে পারে হতে পারে না বলে এমন কোনো বয়সই নেই তবে হ্যাঁ শিশু স্ট্রোক হওয়ার সম্ভাবনা ভীষণ কম আমরা যেটা খুব ইম্পর্টেন্স দিচ্ছি সেটা হচ্ছে ইয়াং অ্যাডাল্টদের স্ট্রোক আমরা আগে জানতাম স্ট্রোক বয়স হলে হয় ষাটের পরে হয় এখন দেখা যাচ্ছে তিরিশের কোঠা থেকে স্ট্রোক হচ্ছে আমরা এরকম পেশেন্ট পাচ্ছি যার বই বত্রিশ বছর বয়স তেত্রিশ বছর বয়স একদম তার কেরিয়ারের তুঙ্গে আছেন তাদেরও স্ট্রোক হচ্ছে সুতরাং স্ট্রোকের কোনো বয়স নেই এবং ইয়াং এজে স্ট্রোক হলে তার পড়াশোনা তার কেরিয়ার তার সমস্ত জীবিকা সমস্তটাই অ্যাফেক্টেড হচ্ছে তাই ইয়াং স্ট্রোকটা আরও বেশি ইম্পর্ট্যান্ট কোনো বয়সের জন্য স্ট্রোক থেমে থাকে না সকলকেই সচেতন হতে হবে আপনাকে বি ফার্স্টের কথা বললাম এগুলি সিমটম কথা জড়িয়ে যাওয়া হাত না ওঠা পা না ওঠা চোখে দেখতে না পাওয়া ব্যালেন্স না থাকা কথা বলতে গেলে আটকে যাওয়া এগুলো হলেই তাকে সঙ্গে সঙ্গে দৌড়তে হবে স্ট্রোক রেডি হসপিটাল আমি এইচ ও নিউরোলজি মেডিকা মনিপাল হসপিটাল দেখুন এখানে আমাদের ফোকাস হচ্ছে স্ট্রোক রেডি হসপিটাল ফার্স্ট সেটা নিয়ে আপনার বললাম যে স্ট্রোক কি এবং স্ট্রোকের প্রাইমারি এমটা কি যে পেশেন্টটা আসার সঙ্গে সঙ্গে এক ঘন্টা থেকে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ম্যাক্সিমাম ফোর পয়েন্ট ফাইভ আওয়ার্স অবধি স্ট্রোকের একটা ট্রিটমেন্ট উইন্ডো পিরিয়ড বলে এই সময় যদি পেশেন্ট আসে বেস্ট কেয়ার পর একুটে স্ট্রোক পেতে পারে আর সেকেন্ড যে জিনিস যেটা আমি আজ এ পিডিয়াটিক নিউরোলজি হিসাবে আমি বলতে চাই যে পিডিয়াটিক নিউরোলজি পেশেন্টরা অনেক সময় তাদের যে কমপ্লেনগুলো নিয়ে আসে তারা বেশিরভাগই ক্রনিক ইস্যু নিয়ে যারা আসে তাদের কথা বলছি যে লাইক মির্গি লোক এপিলেপসি বলে এপিলেপসি কাকে বলে এপিলেপসি যাদের বারবার দুবারের বেশি অ্যাটাক হয় এবং সেই অ্যাটাকগুলো হওয়ার প্রবণতা থাকে পরবর্তীতে তখন আমরা তাকে এপিলেপসি বা মৃগির রোগ বলি এই মেগি রোগের কারণ হিসাবে আমরা ছোটবেলা থেকে সঠিকভাবে যদি আমরা নির্ণয় করি তাহলে আঠেরো কুড়ি বছর অবধিও একটা পিরিয়ড যেখানে সবচেয়ে বেশি এপিলেপসির পেশেন্ট আমরা দেখতে পাই তাছাড়া অ্যাডাল্ট অনসেট যেগুলো পেশেন্টকে আমরা অ্যাডাল্টে কী হয় মাথায় ইঞ্জুরি হতে পারে কারণ মাথায় টিভি হতে পারে কোসিস বলে একটা ক্রিমির রোগ আছে সেটা হতে পারে তো এই এই স্পেকট্রাম অফ এপিলেপসি বা মেগির রোগের চিকিৎসা আমাদের আমাদের অ্যাক্রস দিস দিস মনিপাল হসপিটাল হয় এবার আমি বাচ্চাদের নিউরোলজি হিসাবে আমরা যেটা দেখি বাচ্চাদের ছোটোবেলায় যাদের মেগির রোগ হয় অনেকটা রোগই বেশিরভাগই ওষুধের দ্বারা ঠিক হয়ে যাবে এবং এই রোগগুলো যত তাড়াতাড়ি আপনি আমাদেরকে পরামর্শ নেবেন পিডিওটিক নিউরোলজিস্টকে যেমন অ্যাপসেন্সিজার জুবেন মাইক্লোনিক্সি বা যেসব পেশেন্টরা অ্যাক্টিভিটিতে ভুগছে সেই গ্রুপ যাদের হেডেক আছে প্রাইমারি হেডেক যেগুলো বলা হয় মাইগ্রেন বা টেনশন টাইপ হেডেক এগুলো সবসময় আমরা যেসব পেশেন্ট ক্লিনিকে আসে যারা ক্লিনিক থেকে তারা সাহায্য পেতে পারে তবে অ্যাকুট কেয়ার সেটা এনকেপেলাইটিস হোক বা পেশেন্টের পেপিলপসি হোক সব কেয়ারই আমাদের এমার্জেন্সি থেকে শুরু হয় এবং আমাদের পার্টিকুলার ক্লিনিক যেমন আমাদের মিগিলোবের ক্লিনিক এপিলেপসি ক্লিনিক আছে পিডিয়াটিক নিউরোলজি ক্লিনিক আছে আমাদের হেডেক ক্লিনিক আসন্ন আসছে ডিমেনশিয়া ক্লিনিক এবং স্টক পোস্ট্রোক পেশেন্টদের যে ক্লিনিকগুলো হয় এগুলো সবই ব্যবস্থা আছে যেমন অ্যাক্রস মণিপাল গ্রুপ বা হসপিটাল